Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি সকাল সকাল উঠে পড়েছি আর কৌশিক অফিস চলে গেছে। অ্যান্ড ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। আমার আছে একটা মিটিং এখন সকালবেলা অ্যান্ড ওই মিটিংটা করার আগে আমি চটপট আগে নিচে যাব, গিয়ে ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে মিটিংটা অ্যাটেন্ড করবো, যাতে লাইক এক ঘন্টা মতো লাগবে। সো যাতে like on a you know good mood, ভালো, যাতে হাংরি না থাকি, ভালো মুডে একটা মিটিংটা অ্যাটেন্ড করতে পারি। সো ইয়া, চলো চটপট আগে গিয়ে ব্রেকফাস্ট করে নিই। I think আজকে ক্রোসন্ট আর একটা কফি খাবো। সো চলো এখন নিচে যাই। ব্রেকফাস্ট করে বসে পড়েছি মিটিংয়ের জন্য অ্যান্ড আমার এই ডাইরেক্ট সানলাইটটা যখন পড়ে এখানে ঘরে, সো এই আলোতে আমার মিটিং অ্যাটেন্ড করতে ভীষণ ভালো লাগে, because like I think like it looks very nice and লাইটিংটা অনেক ভালো থাকে instead of using the night lamps. But anyway, এই দেখো মিটিংয়ের সেট আপ, আমার জল নিয়ে নিয়েছি, আইপ্যাড আর এয়ারপডস লাগিয়ে নিয়েছি। সো রেডি এখন মিটিং অ্যাটেন্ড করার জন্য। মিটিংটা শুরু হবে ইন নাইন মিনিটস। সো মিটিংটা হয়ে গেলে ফিঙ্গার্স ক্রস ভালো যাবে, হয়ে গেলে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো মিটিংটা শেষ হয়ে গেছে। মিটিংটা ভীষণ ভালো ছিল, খুব ভালো লাগলো আমার ওনার সাথে কথা বলে। So it was really really great. And এখন কাজের জন্য বেরোতে হবে, সো চটপট একটুখানি খেয়ে নেবো আর একটু হেভি কিছু খেয়ে নিয়ে বেরোবো কাজে। সো চলো চটপট রেডি হয়নি। সো আমি এখন রেডি হয়ে পড়েছি আর আমি বেরিয়ে পড়বো এখন। সব লাঞ্চ অ্যান্ড স্টাফ প্যাক করে নিয়েছি, because আমার না এখনও খিদে পাইনি, তাই আমি খেতে পারছি না। তাই ওখানে একটা ব্রেক নিয়ে আমি খেয়ে নেবো। অ্যান্ড কাজে আর রেকর্ড করা হবে না, বাট রাস্তা দিয়ে তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যেতে পারি। আমি আগের দিনও কিছুটা দেখিয়েছিলাম, আর আমরা ওই ওখানে গিয়েছিলাম আগে, একটা পনি ক্লাব আছে গ্রিন হাইটে, ওটার পাশ দিয়েই বাসটা যায়। সো ওখানে আমি রোজ চেষ্টা করি একটুখানি ফুটেজ নেওয়ার, বাট দেখবো কতটা, মাঝে মাঝে থাকে মাঝে মাঝে থাকে না পনিস। অ্যান্ড বাট এনিওয়ে, ওদিকে গিয়ে দেখো তোমরা কৌশিক কী করছে। হোপফুলি ও আজকে খুব ভালো কিছু ক্লিপিংস নেবে অ্যান্ড ইয়া, হোপফুলি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগছে।
সো এখন আফটারনুন and আমি জাস্ট অফিস থেকে ব্রেক নিচ্ছি। I just হাঁটছি uh, with my apple and yeah, just uh, afternoon enjoy করছি। হোপফুলি তোমাদের ডে অনেক ভালো। অলরাইট, আমি জানি um, শ্রী আজকে কাজে আছে, সো প্রবলি রেকর্ড করতে পারছে না।
Okay, so আমি বাস থেকে নেমে পড়েছি অ্যান্ড ওই দেখো পেছনে আমার আছে ফারো ফ্রেশ। এই ফারো ফ্রেশটাতেই তোমাদের আগের দিন নিয়ে গেছিলাম। অ্যান্ড ইয়া, এখানে একটুখানি হেঁটে হেঁটে আমাকে রাস্তাটা ক্রস করতে হবে, ক্রস করে তারপরে যাব কাজে। সো ইয়া, চলো এখন যাওয়া যাক। আমি এখন লগ অফ করে দিচ্ছি, তোমাদের সাথে আর কথা হবে না। সো পরে কাজ শেষ হলে আবার কথা বলছি।
ওকে, এখন হোম টাইম। আজকে আমাকে অনেক রিপোর্টস করতে হলো, সো ইয়া, আমি অনেক রিলিভড। এখন কাজ শেষ হয়ে গেছে। অলরাইট, যাই এখন অনেক রেস্ট করি।
আমি বাড়িতে এসে পড়েছি অ্যান্ড আমার ডিনার করাও হয়ে গেছে। সো এখন যাব চটপট ভিডিওটাকে এডিট করব অ্যান্ড তারপর আপলোড করবো। সো চলো এখন চটপট কাজে বসি, তারপরে আবার পরে কথা বলছি তোমাদের সাথে। ভিডিওটা এডিট করে আমি পাবলিশ করে দিলাম অ্যান্ড এখন অনেক রাত্রি হয়ে গেছে, তাই এখন লাইক আমাদের জাস্ট ইউনো তল্পি তল্পা গুটিয়ে শুয়ে পড়ার টাইম। সো ইয়া, আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।